আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত যে ভাইটার পাশে মনিকা যে ভাইটার পাশে দাঁড়িয়ে আছে, এই ভাইটা মূলত নতুন উদ্যোক্তা, একদম তরুণ নতুন উদ্যোক্তা। তো ভাইটি মূলত আমার ভিডিও প্রতিনিয়ত দেখে। ভাই কি প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন?
প্রত্যেক দিনই আপনার ভিডিও দেখি।
হ্যাঁ, প্রতিদিনই দেখেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মানে আমার ভিডিও দেখে আপনার কি হাঁস খামার করার ইচ্ছে জাগছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি কোথায় থেকে আসছেন আমার বাসায়?
বগুড়া জেলা শাহজাহানপুর থানা নয় মাইল।
বগুড়া জেলা শাহজাহানপুর থানা নয় মাইল থেকে আসছেন না?
নয় মাইল।
মানে এখানে কি কি কারণে আসছেন?
বাচ্চা নেওয়ার জন্যে ভালো মানের।
মানে হাঁসের বাচ্চা নেওয়ার জন্য আসছে। ভাই মূলত আমার কাছ থেকে কিছু original khaki Campbell A grade হাঁসের বাচ্চা নেওয়ার জন্যে বগুড়া শাহজাহানপুর থানা নয় মাইল থেকে আসছেন না?
হ্যাঁ।
বাড়ি যাচ্ছে আমাদের।
ভাইদের ওখানেও কিন্তু অ্যাভেলেবল হ্যাচারি আছে মনিকা।
হ্যাঁ,
হুম।
তারপরেও ভাই আমার এখানে আছে, কি কারণে আছে?
আরে বিশ্বাসের কারণে।
ভাইটা আছে মূলত বিশ্বাস্তর কারণে না?
হুম।
ভাই আসলে আমি কি মানুষ কি সিটিং মানুষ?
না না, কোথার সাথে কাজের মিল আছে।
আমি মানে আপনার কথার সাথে কাজের কি মিল আছে?
হুম।
হ্যাঁ, আপনি ধরেন আজ থেকে কয় তিন দিন আগে টাকা বুকিং দিয়েছেন তাই না?
হ্যাঁ। হুম, তিন দিন আগে।
আমি হয়তো বা এমনও তো হতে পারতো যে আমি আপনার টাকা ধরেন যে মেরে খাওয়ার একটা সিস্টেম করলাম ইনি।
এই বিশ্বাস আছে দেখে আপনার টাকাটা দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই মূলত একটা আমার উপর বিশ্বাস রাখছে যে এই ভাইয়ের কাছে বিশ্বাস করে যদি হাঁসের বাচ্চা নেই বা হাঁসের খামার করি হয়তো বা লাভবান হওয়ার জন্যই তো মানে
মানে সব মানুষের উপর তো আর বিশ্বাস পায় না।
হ্যাঁ, বাচ্চা নিচ্ছে আমনের থেকে, আমনের থেকে সৎ পরামর্শ নেবো, আপনার হিসেবে ইয়ে কর্ম।
আমার কাছ থেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। শোনেন, আপনি যে আমার কাছ থেকে বাচ্চা নিচ্ছেন, এটা মনে করেন যে আপনার এই বাচ্চাগুলো একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত, হ্যাঁ, কখন কোন সিস্টেম কখন কোন নিয়মে লালন পালন করতে হবে এ টু জেড আপনাকে জানাবো, কথা বুঝছেন?
হুম। আপনার সাথে ফোনে
মনে করেন যে এটা আমার দায়িত্ব। এখন আপনাকে যে বাচ্চা দিচ্ছি, হ্যাঁ, আপনাকে খালি যে বাচ্চাই দিচ্ছি না, আপনি এই বাচ্চার কখন কিভাবে লালন পালন কখন কিভাবে পরিচর্যা করতে হবে, বুঝছেন, এ টু জেড আপনি সহযোগিতা পাবেন, বুঝতে পারছেন ভাই?
এই আশা করে আপনার থেকে বাচ্চাটা নেওয়া।
মানে আমার কাছ থেকে বাচ্চা নিচ্ছেন। আচ্ছা, আপনি এই বাচ্চাগুলো যে নিচ্ছেন, এখানে আপনার বাচ্চা আছে হলে যে একশো চল্লিশ পিস হাসি আর দশ পিস হাসা না?
হাসি। হুম। হাসা আছে
আপনি এই এই হাঁসগুলো কি করার জন্য লালন পালন করবেন? কি মানে ডিমের জন্যে না মাংসের জন্য না তো?
ডিম পাড়ার জন্য। হুম, ডিমের। না না, ডিম
ভাই শোনেন, আমি আপনার কথা মানে অরিজিনাল যেটা সত্যি সেটাই বলতেছি। আপনি যদি এই হাঁস আবদ্ধভাবে যদি আপনার লালন পালন করে যদি বিক্রি করে দেন মাংসের জন্য, তাহলে কিন্তু ভাই এক টাকাও লাভ হবে না, কথা বুঝছেন?
না, লাভ হবে না, কারণ হাঁস প্রচুর পরিমাণ খায় বেশি।
প্রচুর পরিমাণ খায় না এই হাঁসের বাচ্চা। যখন আপনি একদিন থেকে ধরেন যে মাংস উৎপাদনের জন্য যখন উৎপাদন করবেন, তখন একটা করে হাঁসের আবদ্ধ অবস্থায় আপনার ধরেন একটা করে হাঁস দেড় কেজি পর্যন্ত ওয়েট আসতে আপনার একটা করে হাঁসের পেছনে খরচা হবে সর্বনিম্ন চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা পর্যন্ত, বুঝছেন?
হুম। হুম।
অথচ ওই টাইমে আপনি হাঁস বিক্রি করতে পারবেন সর্বোচ্চ পাঁচশো টাকা, পাঁচশো টাকার উপরে এক টাকাও বেচতে পারবেন না, কথা বুঝছেন?
এইরকমই হবে, তার উপরে
এতে দেখা যাবে কি আপনি যে দুই তিন মাস যে হাঁসের পেছনে পরিশ্রম করলেন, বেকার একটা খাটাখাটনি করলেন, এটাই আপনার লস যাবে, বুঝছেন?
এরই লস।
তো আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই অল্প দিয়ে শুরু করবেন, এক দেড়শো হাঁসের বাচ্চা দিয়ে শুরু করবেন। মনিকা, আমরা যখন প্রথম প্রথম হাঁস খামার শুরু করছি, এইরকম কোনো মানে আমার মতন কোনো কাউ কারো কি গাইডলাইন বা সাজেশন পাচ্ছি? হ্যাঁ, না পাওয়ার কারণেই কিন্তু আমরা কত টাকা লস খাচ্ছি?
না, আমরা লস খাচ্ছি দুই থেকে আড়াই লাখ।
কত টাকা? দুই থেকে আড়াই লাখ টাকা লস খাওয়ার কারণ হচ্ছে যে এই রকম মানে আমাদের পেছনে কেউ ছিল না, আমাদেরকে কেউ বলছিল না যে ভাই আপনি এখন বাচ্চা উঠান, এখন বাচ্চাকে এটা খাওয়ান, বাচ্চাকে এইভাবে লালন পালন করেন, আমাদেরকে কেউ সাপোর্ট দেয়নি, দিছে?
কেউ ছিল না ওটা খাওয়া। না না,
ভাই শোনেন, আপনি যে দেড়শো বাচ্চা নিছেন না, আপনার টার্গেট থাকতে হবে কি জানেন, তিন মাস।
হুম
এটা টার্গেট থাকতে হবে তিন মাস, যে তিন মাসে একটা করে হাঁসের বাচ্চার পেছনে আপনার ধরেন ডিম পারাবেন না, আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা খরচা করা লাগবে, কথা বুঝছেন?
হুম ডিম পাড়া খাবার ভালো দেওয়া লাগবে।
মানে খাবার খরচাটা আপনার টার্গেট থাকবে তিন মাসে এই বাচ্চার পেছনে আপনি খরচ করবেন হলে যে আপনার বাচ্চা হলে এখানে দেড়শোটা না, দেড়শো বাচ্চার আপনার খরচ হবে হলে যে ধরেন একশো বাচ্চার পঞ্চাশ হাজার, আর ধরেন পঞ্চাশ বাচ্চা ধরেন যে পঁচিশ হাজার, আপনি আপনি ধরবেন সর্বনিম্ন হলো সত্তর হাজার টাকা আপনার থাকতে হবে।
খাবার দেওয়া লাগবে ঠিক মতো। এই যে হাঁস খাবার
আপনারা অনেকে আছেন যে হাঁসের বাচ্চা ক্রয় করেন, হাঁসের বাচ্চা ক্রয় খামারে নিয়ে আসার পরে সঠিকভাবে খাবার খাওয়া মানে খাওয়াতে পারেন না। তো ওই ভাইদের জন্য আমার বিশেষ অনুরোধ যে আপনারা যতটুকু আপনাদের সমর্থ ততটুকুই আপনারা মানে নিয়ে আপনাদের খামারে চলে আসেন। আপনি অযথায় বেশি করে হাঁসের বাচ্চা নিয়ে আসলেন, সঠিকভাবে খাবার খাদ্য মেনটেন করতে পারতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা লসের শিকার হবেন, বুঝছেন ভাই? তো ভাই শোনেন, আপনি এই বাচ্চাটা আজকে নিয়ে যাবেন, নিয়ে যায় এখনই, এখন এর থেকে নিয়ে যায় ধরেন ওই যে ফিট, এই যে এগুলো কিন্তু ভাই ব্রয়লারের ফিট ভাই, ব্রয়লারের স্টার্টার ফিট, বুঝছেন? অনেকেই দেখা যায় যে ইয়ে খাওয়ায়, ওই যে তো আপনার মুড়ি খাওয়ায়, চিড়ে খাওয়ায়, তারপরে হচ্ছে যে ওই যে খই খাওয়ায়, খুদ খাওয়ায়।
চিড়ে খাওয়ায়, চাউলের খুদ খাওয়ায়, চাউলের খুদ।
তো এগুলো খাবার আপনি খাওয়াবেন না, বুঝছেন? আপনি মূলত এই যে খাবারটা দিছি হয়তো বা দুই দিন চলবি, হ্যাঁ, এই খাবারটাই হয়তো বা দুই দিন চলবি।
হুম, দুই দিন দুই দিন
আপনি এই ব্রয়লার স্টার্টার ফিট। তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই আপনাদের হাঁসকে প্রথম প্রথম আপনারা ওই আজে বাজে খই দিবেন না, মুড়ি দিবেন না, তারপরে হলে যে চিড়ে দিবেন না, এগুলোতে কোনো প্রকার পুষ্টি নাই। এগুলো খাওয়ানোর সাথে না খাওয়ানি ভালো। এগুলো খাওয়ালে হয়তো বা ওই বাচ্চাটার গ্রোথ কমে আসবি, মানে বাচ্চাটা শুকিয়ে যাবি, পুষ্টিকর খাবার না তো।
ছোটবেলাতে আর গ্রোথ যতটুক বাড়ে।
মানে এই বাচ্চা শোনেন, আপনি দেড়শো বাচ্চা না, এই দেড়শো বাচ্চার পেছনে আপনার একদিন থেকে এক মাস পর্যন্ত একটা করে একশো করে একশো বাচ্চা সর্বনিম্ন হলো দুই বস্তা ফিট খাওয়ার লাগবে।
সর্বনিম্ন ধরেন দুই বস্তা করে ফিট খাওয়ার লাগবে। আপনি এই দেড়শোটা বাচ্চা এক মাসে তিন বস্তা ফিট খাওয়াবেন, আর এর পাশাপাশি আরও তিন এক মাসে হয়তো বা দুইশো কেজি প্লাস খাদ্য খাবি, বুঝছেন? এক মাসে হয়তো বা আর বাদ বাকিটা হয়তো বা বলতে পারেন যে ভাই ওগুলো কি খাওয়ামু, বাদ বাকিটা আপনি একটু খাবার খরচা কমানোর জন্য চাউলের খুদ আছে না, চাউলের খুদ খাওয়াবেন।
হুম,
তবে এক মাসের আগে ধান দেওয়া যাবে না কিন্তু, এক মাসের আগে যখন ধান দিবেন তখন কিন্তু গোলা ছিলে যাবি।
গোলা ছিলে যে।
আর এই হাঁসের বাচ্চাটা আপনি আজ থেকে আজ থেকে ধরেন যে নিয়ে যাচ্ছেন না, আজ থেকে ধরেন যে পনেরো দিন কোনো প্রকার পানির ভেতর নামাবেন না, আজ থেকে পনেরো দিন পানির ভেতর নামাবেন না।
হুম,
আর এই বাচ্চাগুলোকে আপনি এখন থেকে যে নিয়ে যাবেন না, আজকে নিয়ে যাবেন না, নিয়ে যাওয়ার সাথে এই বাচ্চা যাতে পানিতে পানি খাবার দিবেন না, ধরেন এই এই খাদ্যর পাশাপাশি পানি দিবেন না, এই পানির যাতে ওদের শরীরে যাতে প্রবেশ না করে, যাতে পানিতে না ভেজে, বুঝছেন?
হ্যাঁ, গা ভিজেন হইল।
যখন পানিতে ভিজবি তখন হয়তো বা ওই যে ওর নাই কাঁচা আছে, এই হাঁসের কিন্তু নাই কাঁচা আছে, বুঝছেন?
হুম হুম,
এই নাইটা সর্বনিম্ন হলো শুকোতে ধরেন যে সাত আট দিন সময় লাগে।
হ্যাঁ, নাই কাছে আছে।
যখন আপনি পানির ভিতর ভিজবি তখন ওই নাইট মনে করেন যে নাই কাঁচা আছে, সেই জায়গাতে আপনার বাচ্চা নষ্ট হওয়ার সম্মুখীন থাকে, বুঝছেন? আপনি এই বাচ্চাগুলো যদি ভালোভাবে মানুষ করতে পারেন ভাই, আমি আপনাকে একটা গ্যারান্টি দিচ্ছি, সেটা হলে কি একশোটা হাঁস লালন পালন করলে আবদ্ধভাবে আপনি সর্বনিম্ন হলো দশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। এটা আপনি আমার উপরে আমার উপর বিশ্বাস রাখবেন, বুঝছেন?
এই আশা করে ফার্ম
যে এই ভাই আমাকে এলে হাঁসের বাচ্চা দিচ্ছে না, এগুলো মনে করেন যে আপনার ভাগ্য, যদি আপনি এটাকে সঠিকভাবে লালন পালন করতে পারেন, কথা বুঝছেন?
বুঝছি।
এখান থেকে হয়তোবা আপনি একদিন অনেক বড় খামারি হতে পারবেন। এই যাবৎ হাঁস খামারে যারা আসছে, যারা সফলতা অর্জন করতে পারছে, তারা কিন্তু পিছু ফিরে যেতে হয়নি তাদেরকে আর, বুঝছেন? আপনি দেখেন যারা পুরাতন হাঁস খামারি আছে, তারা দেখেন যে কেউ বলতেছে আমার বিশ বছর হলে হাঁস খামার করি, কেউ বলতেছে পঁচিশ বছর হলে করতেছি, কেউ বলে আমি সাতাশ বছর হলে করতেছি। মানে হাঁস খামারে হাঁসের ডিমের টাকা যার পেটে গেছে, তাই মনে করেন যে আর এই হাঁস পালা বাদ দেয়নি, বুঝছেন? মনিকা, এই যে আমরা যে হাঁস লালন পালন করতেছি, আমাদের কি আমাদের জুল কেউ জুল কয় তোমাদের পাঁচ লাখ টাকা দিচ্ছি, তোমরা এই হাঁস পালন বাদ দিয়ে তোমরা গরু পালো পালবা?
হাসপাতাল বাদ দাও। না।
হ্যাঁ, যার কারণ হচ্ছে যে কি আপনি ধরেন যে এই হাঁসে যে পরিমাণ প্রফিট আসে, গরুতে ওইরকমভাবে অতটা প্রফিট আসবি না ভাই।
না।
আপনার কি আচ্ছা আপনার কি বিশ্বাস হয় যে আমার খামারে দুইশো পঁয়তাল্লিশটা হাঁস আছে, ডিম পাড়া হাঁস আছে, এমনও দিন গেছে দুই হাজার টাকা লাভ থাকছে, বিশ্বাস হয়?
ওটার টাকা দিনে দিনে পুরান লাগবে। আপনার ভিডিও দেখছি।
হ্যাঁ মনিকা, কি আমি কি মিথ্যে কথা বলতেছি?
না।
আমাদের এমনও দিন গেছে দুই হাজার টাকা পর্যন্ত লাভ থাকছে। তো হয়তো বা আপনারা বলতে পারেন যে ভাই কি আপনি দুই হাজার টাকা লাভ থাকছে। আমার খামারে দুইশো পঁয়তাল্লিশটা হাঁসের ভিতর থেকে আমি ধরেন যে প্রথম যখন ডিমের প্রোডাকশন একটু নাইনটি ফাইভ পার্সেন্ট ডিমের প্রোডাকশন ছিল প্রথম দুই তিন মাস, বুঝছেন? সেই টাইমে ডিম পাইছি আমি দুইশো আঠাশটা পর্যন্ত পাইছি দুইশো পঁয়তাল্লিশটার মধ্যে থেকে। আপনার একটা করে ডিম বিক্রি করছি বিশ টাকা করে, ধরেন যে দুইশো বিশটা ডিম, দুইশো বিশটা ডিম দেখা যাচ্ছে যে চার হাজার চুয়াল্লিশশো টাকা বিক্রি করছি। আমার অথচ খাবার খরচা গেছে মাত্র বাইশশো থেকে তেইশশো টাকা, বুঝছেন ভাই? একটা করে ডিম শীতের সিজনে কিন্তু সর্বোচ্চ রেট পাওয়া যায়। আর আপনারা হুটহাট করে কেউ হাঁসের খামার করবেন না।
এখনই মেন সময় বাচ্চা নেওয়ার।
মানে হুটহাট করে হাঁসের খামার করবেন না। সাপোজ ধরেন যে হাঁসের বাচ্চা, হাঁসের ডিমের চাহিদা থাকে আপনার সর্বোচ্চ শীতের সিজনে, বুঝছেন? শীতের জানুয়ারি মাস, ফেব্রুয়ারি না, আপনার ভাদ্র মাসের পর থেকে আশ্বিন মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, চৈত্র মাস। আর যদি আপনি যদি এই ডিমগুলো যদি হ্যাচারি ঢুকাতে পারেন, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, একটু মনে করেন যে বারো মাসে আপনি ডিম ভালো মূল্যে বিক্রি করতে পারবেন, বুঝছেন? আর আপনাদের ওখানে হ্যাচারি ডিম নেয় অ্যাভেলেবল, বুঝছেন? আপনার এই যে শেরপুর আপনার বাড়ি না, নাকি নয় মাইল?
নয় মাইল শেরপুর।
নয় মাইল, আপনি নয় মাইল পর্যন্ত মনে করেন যে আমাদের এই ধরেন যে অনেক বিভিন্ন জায়গার হ্যাচারি আলারা আসে ডিম সংগ্রহ করে, বুঝছেন?
হ্যাঁ, সিএনজি দেশে সংগ্রহ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানেন তো আপনি?
হ্যাঁ,
জানেন না? আপনি যদি ভাই হাঁস খামারটা ভালোভাবে গড়ে তুলতে পারবেন, আপনি লাভবান হতে পারবেন। এটা আমি আপনাকে আপনাকে ধরেন যে আপনি শুধু আল্লাহর রহমতে মানে হাঁস খামারের যে সঠিকভাবে লালন পালন করতে হয় এটাগুলো করবেন, আল্লাহর রহমতে আপনিও একদিন অনেক বড় মানে খামারি হতে পারবেন, বুঝছেন?
উদ্যোক্তা হতে পারবো।
যদি হ্যাঁ ভালো উদ্যোক্তা হতে পারবেন যদি আপনি ভালোভাবে লালন পালন করতে পারেন, বুঝছেন? আর এই হাঁসগুলো কিন্তু ভ্যাকসিন মিস করা যাবে না। আপনি যেহেতু আপনি যেহেতু আপনি ডিমের জন্য লালন পালন করবেন না, সেই ক্ষেত্রে আপনি প্রথম ভ্যাকসিন দিবেন বিশ পঁচিশ দিনত ডাক প্লেগ ভ্যাকসিন দিবেন, হ্যাঁ, আর পঁয়তাল্লিশ দিনে দিবেন ডাক প্লেগ বুস্টার ডোজ, ষাট দিনে দিবেন, হ্যাঁ ওটাই আবার রিপিট, ষাট দিনে দিবেন ডাক কলেরা ভ্যাকসিন, পঁচাত্তর দিনে দিবেন ডাক কলেরা রিপিট ডোজ, বুঝছেন?
ভ্যাকসিন আপনাকে ফোন দিবনি। হুম, পঁচিশ দিন। ওটাই আবার দ্বিতীয়টা।
এই চারটা ভ্যাকসিন দিবেন, ইনশাল্লাহ আপনার এক বছর আর হাঁসের কোনো ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া লাগবে না, বুঝছেন? আপনার দেখা যায় কি যে নতুনরা নতুন যারা হাঁসের খামার করে, বুঝছেন, ধরেন হয়তো বা হুটহাট করে পাঁচশো কিংবা এক হাজার হাঁসের বাচ্চা নেয়, বুঝছেন? নিয়ে ওই রকমভাবে দেখা যায় যে ওরা খাবার খরচার বাজেটটা ওই রকমভাবে বানাতে পারে না। এই হাঁসের বাচ্চা ধরেন আজ থেকে ধরেন যে বিশ দিন কিংবা পনেরো দিন পর্যন্ত খাবার খরচা কম লাগবে, হ্যাঁ, পঁচিশ দিনের পর থেকে এই এতটাই খাবি, হ্যাঁ, আপনি খাবার দিয়ে সেরে পাবেন না। সেই ক্ষেত্রে দেখা যায় যে নতুন যারা আছে না, তারা মনিকা কী করে, এই যে যখন ধান কাটে তখন তো আপনার ধানের জমিতে দেয়, ছাড়িতে জমিতে ছেড়ে দেয়,
ছেড়ে দেয় পাতা দেয়, হুম।
ছেড়ে দেয়।
সকালে নিয়ে যায়, সন্ধ্যের দিকে আনে।
সকালে নিয়ে যায় সারাদিন মাঠের মধ্যে রাখে, বলতেছে যে ভাই আমি তো এরকমভাবে যদি মাঠের মধ্যে রাখতে পারি তাহলে হয়তো বা আমার খাবার খরচা বেঁচে যাচ্ছে। এক হাজার হাঁস যদি কারো খামারও থাকে, হয়তো বা দেখা যাচ্ছে যে ওই খামারির প্রত্যেকটা দিন তিন হাজার টাকা খাবার খরচা দেবি, তিন চার হাজার টাকা খাবার খরচা দেবি।
ওগুলো ব্যস্ত।
করছে সারাদিন আমি মাঠের মধ্যে রাখবো, আমার এক টাকাও খাবার খরচা লাগবে না। অথচ ওই একটা কথা জানে না যে ওই মাঠের যে কিছু কিছু জমিতে এক ইঞ্চি দুই ইঞ্চি পানি আছে, ওই পানিটা যে ওই যে জ্যৈষ্ঠ মাসের যে রোদের তাপমাত্রা হাই থাকে, বুঝছেন?
ফ্যান থেকে গরম হয়ে যায়। হ্যাঁ, গরম হয়ে যায় ফ্যান।
ওই রোদের তাপমাত্রায় ওই পানিটা আগুন বরাবর হিট হয়ে যায়। ওই হিট পানি যখন খায় আর ওই বাচ্চা ওই হিট পানি খাবি আর মরবি, বুঝছেন? তো নতুন যারা হাঁস খামার করে তারা তো এগুলো জানে না, বুঝছেন? এই বিষয়গুলো তারা মানে অতটা অবগত না।
তো আপনি যে আমার কাছ থেকে বাচ্চা নিলেন, আমি আপনাকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো। আপনি কখন কি হবে, হ্যাঁ, এ টু জেড আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি আপনাকে সর্বোচ্চ দিয়ে আপনাকে একটা সফল খামার হিসেবে গড়ে তোলার চেষ্টা করবো, বুঝছেন ভাই? আপনার বাসা আমার বাসা কিন্তু বেশি খুব একটা দূরত্ব না, হয়তো সর্বোচ্চ আপনার পঞ্চাশ কিলো, তাই না?
অল্প দূরই এইরকমই
ধরেন আপনার বাসা আমার বাসার দূরত্ব সর্বোচ্চ পঞ্চাশ কিলো। আমি চাইলে কিন্তু আপনার বাসায় গিয়ে হাঁসের বাচ্চা বা আপনার খামার ভিজিট করেও আসতে পারবো। হ্যাঁ, আপনিও কিন্তু চাইলে যে কোনো সময় আসতে পারবেন।
তা পাবেন।
হ্যাঁ, তো আপনার
আসতে পারবো। আবার যদি আগামীতে বাচ্চা নেবো আপনার থেকেই নেবো,
তো শোনেন, আপনি শোনেন, আমি তো মনে করেন যে মাধ্যম আপনাকে বাচ্চা দিলাম, আপনাকে নিয়ে যায়, আপনি সঠিকভাবে খাবার দিচ্ছেন না, সঠিকভাবে লালন পালন করতেছেন না, সেটা কিন্তু ভাই আমার ওই ওই রকমভাবে সেটা আপনার ব্যর্থতা হবে, আমার কিন্তু ব্যর্থতা তো না।
সেটা আমার ব্যর্থতা।
আপনি হাঁসের বাচ্চাকে নিয়ে যাবেন, আপনার দিক দিয়ে সর্বোচ্চ দিয়ে আপনি পরিচর্যা করবেন, বুঝছেন? আর আপনার কাছে সর্বশেষ একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলে কি, আপনি কখনো কোনো দিন এই হাঁসক গুঁড়ো খাওয়ানোর চেষ্টা করবেন না।
না না,
ধরেন যে বলবেন যে আজকে আমার ইয়ে খাবার নাই, হয়তো ভাই এক কেজি ফিট নিয়ে এসে পাঁচ কেজি খাবার খাবি আর চার কেজি গুঁড়ো মিক্স করে দিই, এই ভুলটা কখনো করবেন না। হাঁসক যখন গুঁড়ো খাওয়াবেন তখন কিন্তু ওই হাঁসটা ঠকানো হয় ভাই। আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি হাঁসক কখনো কোনো দিন আপনি গুঁড়ো খাবেন না। আপনি তো হাঁসের মানে একটা ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ, আপনি সেই ক্ষেত্রে হাঁসক কখনো গুঁড়ো খাওয়াবেন না ভাই, ঠিক আছে?
হ্যাঁ ব্যবসায়ী। আচ্ছা,
তো আপনারা যারা হাঁসের বাচ্চা মানে A grade original Khaki Campbell A grade হাঁসের বাচ্চা ক্রয় করতে চান, আমাদের সাথে চাইলে যোগাযোগ করলে আমরা অরিজিনাল আমাদের আমাদের যে এই খামারের হাঁস ভাই, আমাদের এই খামারের হাঁস না, এই খামারের হাঁস যে ডিমগুলো পারে সেই ডিমগুলো আমরা একটা হ্যাচারির মাধ্যম দিয়ে উৎপাদন করতেছি বাচ্চা।
হ্যাঁ এইখানে
তো সেখান থেকে আমরা মূলত বাচ্চা দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা নতুন হাঁস খামার করতে চান আমাদের সাথে চাইলে যোগাযোগ করলে আমরা original A grade Khaki Campbell হাঁসের বাচ্চা দেওয়ার চেষ্টা করবো। আর ভাই শোনেন, অনেকে আছে আপনার বাচ্চা হয়তো বা বাচ্চা দিবি, আপনি দেখা যাচ্ছে সেক্ষেত্রে আপনি সঠিক একটা জাতের বাচ্চা পেলেন না, একটা বাজে একটা জাতের বাচ্চা পেলেন, আপনি হয়তো বা দেখা যাচ্ছে যে দেশি ক্রস একটা জাতের একটা বাচ্চা পেলেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অতটা প্রফিট হতে পারবেন না। যার কারণ অরিজিনাল খাকি ক্যাম্বেল ব্যতীত অন্য কোনো হাঁস এর তুলনায় এইরকমটা ডিম দেয় না, বুঝছেন? একটা খাকি ক্যাম্বেল হাঁস আপনার ডিম দেয় সর্বোচ্চ বছরে দুইশো আশি থেকে তিনশো বিশটি, আর একটা দেশি হাঁস ডিম দেয় বছরে একশো চল্লিশ থেকে একশো সত্তরটা। আপনি যদি দেশি হাঁসের বাচ্চা দিয়ে খামার করেন লাভবান হতে পারবেন?
না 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 না।
হ্যাঁ, তো এই বিষয়গুলো আপনারা যারা না জানেন হুটহাট করে কেউ হাঁসের বাচ্চা দিয়ে খামার করবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।